আসসালামু আলাইকুম। আমি আজকে মুরগির মাংস রান্না করব, তার জন্য একটা মুরগি নিয়েছি। এখন পেঁয়াজ কুচি নিয়েছি। এখান দিয়ে আমি মাংসের মশলা নিয়েছি, হলুদ গুঁড়া এবং গরম মশলা গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরা, গোলমরিচের গুঁড়া নিয়েছি। এখান দিয়ে আমি পাত্র বসাই দিছি। এখান দিয়ে আমি তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং এলাচ নিয়েছি। এখান দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। এখান দিয়ে চামচ মেপে 1 চামচ রসুন বাটা এবং আদা বাটা নিয়েছি। এখান দিয়ে চামচ মেপে আমি সব মশলা নিয়েছি 1 চামচ করে। ধনিয়ার গুঁড়া নিয়েছি আধা চামচ। এখানে আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিছি। এখন সাথে গরম মশলাগুলো দিয়ে দিছি। এখন ভালো করে নাড়তে হবে। এখন ভালো করে নিয়ে আমি এখানে আদা এবং রসুন বাটাটা দিয়ে দিছি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আবারও ভালো করে মিশাইতে হবে। এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি এবং আমি সব মশলা এখানে এখন দিয়ে দিব, যেটা মেপে মেপে নিয়েছি এখানে সব এত মশলা এখন দিয়ে দিব। আমি মরিচের গুঁড়াটা দিয়ে নিয়ে এটা লাস্টে দিব। এখন আবারও মিশিয়ে নিতেছি। এখন আমি মরিচের গুঁড়া নিয়েছি 1 চামচ, যেহেতু ঝাল করে রান্না করবো তার জন্য একটু 1 চামচ নিয়েছি। এখন আবারও ভালো করে নাড়তে হবে। এখন আমি মশলাটা ভালো করে কষাই নিয়ে মুরগির মাংসটা দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে কষাই নেব। তারপরে আমি এখান দিয়ে মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি জ্বালাইতে দিছি। এই যে আমার মুরগিটা এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখান দিয়ে আমি নতুন আলু কেটে নিয়েছি। এখন এই যে মাংসটা কষানো শেষ, তার ভিতরে মুরগির মাংসটা দিয়ে দিব। এখন আবারও মশলার সাথে মুরগিটা ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি ভালো করে কষাই নেব। মুরগিটা ভালো করে কষাই নেব। এই যে মুরগিটা কষানো হইতেছে, ভালো করে কষানো হইলে আমি গরম পানি দিয়ে দিব। এই যে মুরগির মাংসটা কষানো হইতেছে, এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এই যে ঢাকনা উল্টাইয়ে মুরগির মাংসটা প্রায় কষানো শেষ। এখন আমি আলু দিয়ে দিব।
এখন আমি আলুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুটা আমি মুরগির মাংসের সাথে দিয়ে দিব। তারপরে আবারও ভালো করে নেড়ে নিব। আবারও আলুর সাথে মুরগির মাংসটা ভালো করে কষাই তারপরে আমি পানি দিয়ে দিব। এখন আমি ভালো করে নেড়ে নিতেছি। এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব, যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় দোনোটা। এই যে আমার মুরগির মাংসের সাথে আলুটা ভালো করে কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দিব। আমি গরম পানি করে রেখেছি। গরম পানিটা এখন আমি মুরগির মাংস এবং আলুর সাথে দিয়ে দিব। এই যে আমি পরিমাণ মতো মাংসটা ভিতরে পানিটা দিয়ে দিছি। যে আবার একটু নিয়ে দিতেছি। এখান দিয়ে আমি সয়া সস দিয়ে দিব 1 চামচের মতো। সয়া সসটা দিলে মাংসের স্বাদটা ভালো আসে। এই যে আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আলুটাও প্রায় হয়ে গেছে, মাংসটা প্রায় হয়ে গেছে।